মূলত আমাদের এখানে তিনটা ডেটা সেন্টার আছে যে তিনটা ডেটা সেন্টারে তিনটা ভবনে আমাদের প্রায় বলতে গেলে পনেরো থেকে বিশটা আমাদের এখানে আইআইজি আইজি ডাব্লিউ আইসিএক্স তাদের কিন্তু এখানে সিস্টেম এবং ডেটা এখানে তারা স্টোর করে রাখে তো বৃহস্পতিবার বিকাল 4টা দিক থেকে কিন্তু আমাদের এই তিনটা ডেটা সেন্টার সম্পূর্ণভাবে শাটডাউন হয়ে যায় কারণটা হচ্ছে আপনারা দেখছেন যে তারগুলো পুড়িয়ে দিয়েছে এবং পাওয়ার এবং ইন্টারনেট সহ পুরো ব্যবস্থাটাই সেই সময় বিচ্ছিন্ন হয়ে যায় এবং আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই এবং এখন পর্যন্ত আমাদের এই তিনটা ডেটা সেন্টার তারা মেরামত কাজ শেষ করে এখনো পর্যন্ত সম্পূর্ণ অপারেশন হতে পারেনি তবে আমি একটা ডেটা সেন্টার নিজে ঘুরে দেখলাম আর দুইটা ডেটা সেন্টারে আমি যাব তাতে আমরা আশা করছি যে হয়তো কিছু সময়ের মধ্যে আমাদের যে ঢাকা কোলো কোলোসিটি এবং এনআরবি এদার তিনটা প্রাইভেট ডেটা সেন্টার অন্ট্রপ্রেনার পাশাপাশি আমাদের এখানে আইএসবিএবি সভাপতি আছে এমদাদ ভাই এবং অন্যান্য যারা আইআইটি এবং আইসিএক্স তাদের সবার সাথে কথা বলে বিটিআরসি চেয়ারম্যান আমাদের সচিব সবাই মিলে আমরা আশা করছি যে খুব শীঘ্রই আমরা ইন্টারনেটটাকে অপারেশন করতে পারবো তারপরেও এই ডেটা সেন্টারের মালিকরা এবং যারা আপনারা দেখছেন কাজ করছে যারা নেটওয়ার্ক মেরামত করছে আমাদের মাঠে কাজ করছে তারা কিন্তু এই কারফিউ মধ্যে সেনাবাহিনী তত্ত্বাবধানে তারা কিন্তু এই মেরামত কাজগুলো চলমান রেখেছে এবং ঢাকা চট্টগ্রামে আমাদের যে ফাইবার অপটিক্যাল কেবল যেটা আর কি ওভারহেড কয়েকশো মিটার ছিল সেটা রিটার্নডেন্সি সহ তারা কিন্তু এই সন্ত্রাসীরা কিন্তু পুড়িয়ে দিয়েছে সেটাও এখন আমরা রিস্টোর করতে পেরেছি ফলে আমাদের ঢাকা চট্টগ্রামের সংযোগটাও পুনঃস্থাপন করা গেছে ফলে আমাদের একদিকে যেরকম আমাদের ডেটা সেন্টারগুলো অপারেশনাল প্রায় হয়ে গেছে অপরদিকে সঞ্চালন লাইনগুলো যেগুলো যেগুলো আমরা জানতে পেরেছি সেগুলো আমরা মোটামুটি একটা পুনঃস্থাপন করতে পেরেছি তো এখন আমরা আশা করছি যে হয়তো শীঘ্রই আমরা হয়তো ইন্টারনেটটা চালু করতে পারব তবে আমাদের কিন্তু যারা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা কিন্তু আমাদের আইআইটি এবং ডেটা সেন্টারে যারা ওনার তারা কিন্তু এখনো ভয়ে আছে আতঙ্কে আছে তারা কিন্তু এখনো সেই আতঙ্কটা কাটেনি তাদের মনের মতো থেকে তো আমরা আশা করব যে আমাদের সাংবাদিক বন্ধুগণ ছাত্র শিক্ষক অভিভাবক ব্যবসায়ী বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হয়ে আপনারা প্রতিহত করবেন এবং যত দ্রুত সম্ভব আমরা স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসব এবং ইন্টারনেটটা আমরা সচল করতে পারবো যার ফলে আমরা আবার আমাদের স্বাভাবিক অর্থনৈতিক সামাজিক সকল কার্যক্রম আমরা প্রস্থাপন করি